Welcome back to my channel. কাঁচের মতন ঘোলা ছবি, হয়তো ছবিটা খুব ভালো আসছে না, তবুও ভিডিও করছি, কারণ ভিডিও আমার করতেই হবে, তো তার জন্য করছি। দেখো আমরা প্রোগ্রাম করেছি আজকে। এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি বলো? কি সে একটা বেশ ডায়মন্ড থেকে ঢুকলাম, ঠিক আছে? জায়গাটার নাম কি ভুলে যাচ্ছি আমি, বলছি এক মিনিট, 1 সেকেন্ড। জায়গাটার নাম কি বলো তো ছুটকি দি? জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে তোমার ওই বাবা গো বাবা গো রায়চক।
রায়চক, এই রায়চক না, রায়চক, রায়চক, সরি, রায়চক এসেছি প্রোগ্রাম করতে। তো আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন বাজে 12টা, 12:30 বাজে। আর ওই দেখতে পাচ্ছ আমাদের স্টেজের মাল খোলা হচ্ছে সব, ওই স্টেজ। তো যাই হোক, আমরা প্রোগ্রাম শেষ করে দিয়েছি। আর এখন ভিডিওটা করছি কারণ এখন লোকজনের সংখ্যা খুব কম, মানে এক নেই বললে চলে, এক দুজন দুজন ঘুরছে সাইডে। আর তখন করলে মানে সন্ধ্যাবেলা করলে সাউন্ডটা প্রচুর সাউন্ড আসছে, চারদিক থেকে মাইক ফাইক চলছে, ওই জন্য করলাম না, এখন করছি এই জন্য ভিডিওটা। তো চলো এই মেলার পরিবেশটা একটু দেখাবো, তোমরা দেখতে থাকো, আমি ভিডিও করতে থাকি। ফ্রেন্ডস, এই যে জায়গাটা প্রচুর প্রচুর ঠাকুর করেছে, কত নাম বলবো ওই জন্য নাম বলছি না, জাস্ট আমি ভিউটা তোমাদের দেখাচ্ছি কত সুন্দর লাগছে। দেখেছো কত সুন্দর করেছে, দেখো ছবিটা, দারুণ দারুণ, এসব দারুণ, একদম পুরো অরিজিনাল মানুষের মতো পুরো দেখতে, দেখেছো? আর এখানে একটা সুইমিং পুল করা আছে, চারিদিকে সব ছেলেমেয়েরা বল টল নিয়ে খেলা করছে, কেউ নৌকা নিয়ে নেমেছে ওখানে, ঠিক আছে? এই সুন্দর করে যাতে। আর ওই সাইডে দোকান ফোকান আছে, অনেক কিছু আছে। আর এই সাইডে আমাদের স্টেজ মানে মঞ্চ। আর এই সব অটোমেটিক ছিল, এগুলো এখন বন্ধ করে দিয়েছে, রাত হয়ে গেছে বলতে। যাই হোক, এগুলো দেখালাম না, এগুলো দূর থেকে দেখিয়ে দিচ্ছি। আর এইখানে একটা বড় জন্তু আছে, এই জন্তুটার নাম হলো আমি জানি না এই জন্তুটার নাম কি, তোমরা বলবে, ঠিক আছে? আমি যতদূর জানি এর নাম হলো কুমিরের মতো দেখতে। যাই হোক, কী নামটা সে ভুলে গেছি, মনে নেই। যদি তোমাদের কারো জানা থাকে নামটা অবশ্যই কমেন্টে লিখবে, প্লিজ প্লিজ প্লিজ। তো দেখেন একটা বাচ্চা খাচ্ছে, ঠিক আছে? আমি দেখেছি, হ্যাঁ মনে পড়েছে, এই যন্ত্রের নাম ডাইনোসর। নামটা সঠিক কী বলতে পারছি না, যতটা সম্ভব ডাইনোসর হবে। তো যদি সঠিক হয় তোমরা কমেন্টে লিখবে, আর তোমরা যদি জানো অন্য কোনো নাম থাকে তাহলে কমেন্টে লিখবে। দেখে নাও, এখানে লাইটিং দিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে, একটা বাচ্চা খাচ্ছে ডাইনোসর। আর এই যে মেন মেলার আকর্ষণ হচ্ছে এই যে ঠাকুরগুলো, ঠিক আছে? এর ভিতরে প্রচুর প্রচুর ঠাকুর আছে। চলো তোমাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাই, ঠিক আছে? চলো, এই দেখো এখানে অনেক কিছু আছে, লেখা আছে সব কিছু। যাই হোক, আমি অত কিছু পড়ছি না রাত্রেবেলা, কারণ হাতে খুব সময় কম, এক্ষুনি গিয়ে শুয়ে পড়তে। প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, এই ঠান্ডায় টিকতে পারছি না, বাইরে একদম দাঁড়াতেই পারছি না। আমি অন্য মাথায় দিয়ে আছি, তোমরা দেখতে পেলে একটা রুমালের মতন, তোয়ালের মতো। সাপটা খুব সুন্দর করেছে, দারুণ লাগছে, মনে হচ্ছে এক্ষুনি ছোবল মারবে ফোঁস। যাই হোক, চলো দেখে নাও। এই দেখো এখানে বিবাহ আসর। এই বিয়েটা দেখে আমার বিয়ের কথা মনে পড়ে গেল বন্ধুরা। একটা গল্প বলি তাহলে শোনো ছোট্ট করে। এই বিয়েটা দেখেছি একটু আগে, সানাই বাজছিল মেলায় যখন ঢুকি আমি তখন সানাই বাজছিল। তো যাই হোক, সানাইয়ের সুর শুনলে আমার কিন্তু খুব গায়ের ভেতরে অন্যরকম একটা ভাব আসে, মানে বুঝতে পারছো, বিয়ে বিয়ে একটা ব্যাপার আসে। যাই হোক, আবার তো দুবার বিয়ে করতে পারবো না, ঘরে বউ আছে, যদি নিয়ে বিয়ে করে নিয়ে বাড়ি যাই তাহলে তিন ঝাঁটা মেরে ঘরতে বার করে দেবে। তো যাই হোক, দেখে নাও বউটা কিন্তু খুব সুন্দর, সিঁদুরটা নাকে এসে পড়েছে, একদম সেম যেমন হয় বিয়েতে তেমন, ঠিক আছে? কত সুন্দর বউ। আর এই হলো আমাদের বরমশাই, আর এই হলো আমাদের পুরোহিত মশাই। পুরোহিত মশাইয়ের মুখে খুব হাসি, কারণ বিয়ে দিয়ে অনেক টাকা পেয়েছে, তাই জন্য করে। তো চলো নেক্সট দেখাচ্ছি। দেখো এখানে শঙ্খ নিয়ে দাঁড়িয়ে আছে। বেহুলার গায়ে হলুদ, মানে আমাদের যে বেহুলা, হিন্দু শাস্ত্রে মা মনসার যে কাব্যটা হয়, যে কীর্তিটা হয়, সেই কাব্য কীর্তিতে আমাদের বেহুলা নামক একজন নারী ছিলেন, যিনি সতী বেহুলা, তার সাথে বিয়ে হয়েছিল আমাদের লক্ষিন্দরের। সেই বেহুলা সতীর গায়ে হলুদ, সেই গায়ে হলুদের সিনটা দেখানো হচ্ছে, খুব দারুণ, নাইস, ভেরি নাইস। তো চলো এখানে দেখো মনসার অভিশাপ নর্তক নর্তকীকে, মানে আমাদের মা মনসা যখন স্বর্গে গিয়েছিল, ওই যে নর্তক নর্তকীকে অভিশাপ দিয়ে নিয়ে এসেছিলো, তারাই হলো বেহুলা আর লক্ষিন্দর। সেই বেহুলা লক্ষিন্দর, এই হচ্ছে লক্ষিন্দর, এই হলো বেহুলা, এদের নৃত্য ভঙ্গ করেছিল মা মনসা। তো চলো কত গল্প শোনাবো ফ্রেন্ডস, গল্প শোনালে সারা রাত কেটে যাবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার জন্য আমি দেখাচ্ছি বাইরে এটা হচ্ছে প্রভু গৌরাঙ্গ, আর এখানে মনি ঋষিরা আছে, অনেকরা আছে, অনেকে আছে এখানে। যাই হোক, এটা অন্ধকার দেখালাম না, চলো ভিতরে যাবো একটু। আর এই হলো আমাদের রাসমেলার রাস মঞ্চ, মানে এটা আমাদের মেন প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, লাইটিং দারুণ লাগিয়েছে। যদিও আমার ক্যামেরাটা ভালো না, যার জন্য করে ছবিটা ভালো আসছে না, ভিউটা ভালো পাচ্ছি না হয়তো, তবুও দেখতে পাচ্ছি প্যান্ডেলের মেন চূড়াটা হচ্ছে এই। আর প্যান্ডেলের পুরো ডিজাইনটা এরকমভাবে খাটানো, পুরো একদম গোল, একদম পৃথিবীর মতো গোল পুরো প্যান্ডেলটা। তো যাই হোক চলো, এই দেখো এখানে আমাদের রাজ ঠাকুর, মানে আমাদের শ্রীকৃষ্ণ আর মা রাধারানী দুজনে একসাথে যুগল মিলন, যুগল রূপ দেখছি আমরা। পায়ের ধারে দুটো ময়ূর আছে, আর দুই সাইডে দুটো হরিণ আছে, খুব সুন্দর করেছে। দুই সাইডে দুটো গরু আছে, এখানে সখীরা সব আনন্দে নাচ গান করছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো কত সুন্দর, এটা ঘুরে আমি দেখাচ্ছি, একটু ভালো করে মন দিয়ে দেখো কত সুন্দর হারমোনি বাজাচ্ছে, দেখো কত সুন্দর হারমোনি অরিজিনাল, কিন্তু এটা একটা শোলা কাঠ, ঠিক আছে, শোলা দিয়ে বানানো হয়েছে, মানে থার্মোকল দিয়ে বানানো হয়েছে এটা। তো চলো দেখতে থাকো, সাউন্ডটা কেমন লাগছে বলো। আর হ্যাঁ অবশ্যই এই মেলার ঠাকুরগুলো কেমন লাগছে বন্ধুরা প্লিজ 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 কমেন্ট করে জানাও, কারণ তোমাদের একটা কমেন্ট আমার ভিডিও করতে অনেক উৎসাহ বাড়ায়। আমি চ্যানেলটা বন্ধ করে দিয়েছিলাম প্রায়, তো আবার চালু করেছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, তো তোমাদের কাছে আবার ফিরে এসেছি। যাই হোক আমার ফেসটা দেখাচ্ছি না, কারণ আমার ফেসটা দেখালে এগুলো দেখতে পাবে না তোমরা। এই সুন্দর দৃশ্যটা উপভোগ করার জন্য আমি তোমাদের কাছে এই ভিডিওটা তুলে ধরলাম, তোমরা এই সুন্দর দৃশ্যটা উপভোগ করো আর আমার চ্যানেলটাকে দেখো আর আমার একটু সাপোর্ট করো প্লিজ। কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়ে তাদের জন্য হাজার হাজার ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ সবাইকে।
আমার দিকে একটু ঘোরা, আমি একটু বলি।
তো যাই হোক, আমাদের বিলাসদা বলছে আমার দিকে একটু ঘোরা, আমি একটু বলি, তুমি কি বলবে বলো।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, আমরা এখানে গানে এসেছি। খুব সুন্দর পরিবেশ, এখানকার ঠাকুর দেখেছো, রাসের ঠাকুর। আমরা আজকের গানে এসেছি রায়চকে, একদম নদীর ধারে। খুব সুন্দর মেলা, খুব সুন্দর পরিবেশ। সবাই এটাকে ফলো করবে, লাইক কমেন্ট করবে, সবাই দেখতে থাকুন বন্ধুরা। হাই ভাই, আবার অন্য সাইডে দেখাও।
চলো সাইড না, এই ভিতরে যা সব কিছু দেখাবো। এই দেখো কত পুরো, আমি খুব ভালো পড়াশোনা জানি না, আর এমনি বাংলা পড়তাম অসুবিধা, ইংলিশ হলে খুব ভালো হতো। যাই হোক, কি দ্রৌপদীর বস্ত্রহরণ, এটা দ্রৌপদীর বস্ত্রহরণ আমাদের হিন্দু শাস্ত্রে লেখা আছে। দ্রৌপদীর বস্ত্রহরণ যে হয়েছিল সেই সিনটা এখানে দেখানো হয়েছে, খুব দারুণ নাইস। এখানে লেখা আছে কুরুক্ষেত্রের যুদ্ধ শ্রীকৃষ্ণ, মানে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ যে হস্তক্ষেপ করেছিল সেই সিনটা এখানে দেখানো হয়েছে, খুব সুন্দর। এখানে লেখা আছে কর্ণের সাথে বন্ধুত্ব স্থাপন দুর্যোধনের, মানে কর্ণের সাথে যখন দুর্যোধনের বন্ধুত্ব হয় সেই সময়কার সেই সিনটা এখানে তুলে ধরা হয়েছে, কৃষ্ণের সাথে দুর্যোধনের বন্ধুত্ব। তো যাই হোক, এখানে কী লেখা আছে বুঝতে পারছি না, পটটা উল্টে গেছে। যতটা সম্ভব কৃষ্ণের সারথি এবং যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। তো ঠিক আছে, বুঝতে পেরেছি। এখানেও উল্টে গেছে, কৃষ্ণ হাতে চক্র নিয়ে দাঁড়িয়ে আছে মারবে বলে। তো এই লোকটাকে আমি ঠিক বুঝতে পারছি না কে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামটা মনে ছিল, যতটা সম্ভব হবে আমার ভীষ্মদেব মনে হচ্ছে যতটা সম্ভব। তো যাই হোক, আমার অতটা জানা নেই, যদি কারো জানা থাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। শ্রীমদ্ ভগবদ্ গীতা মানে এটা আমাদের হিন্দু শাস্ত্রের সবথেকে পবিত্র এবং আমাদের শরীরের নিঃশ্বাস প্রশ্বাস অঙ্গ, আমাদের যে গীতা আমরা যেটা বিশ্বাস করি সেটাই আমাদের এই শ্রীকৃষ্ণদেব। আর এখানে আছে গান্ধারীর জননী, মানে গান্ধারী জননী, মা গান্ধারী জননী। এই দেখো, এই দেখতে পাচ্ছ। তো যাই হোক, এই সিনটা কী করেছে আমি ঠিক বুঝতে পারছি না, হাতে চুল ফুল ধরিয়ে দিয়েছে, মুন্ডু ফুন্ডু বলে বোঝা যাচ্ছে না, যেন একটা চুলের তাল। তো যাই হোক, বোঝার দরকার নেই বন্ধুরা, এটা পুরো খালি, এখানে কিছু নেই। সেখানে এই ধারে আরও অনেক কিছু আছে, ঠিক আছে, দেখলাম না, চলো বাইরের দৃশ্যটা দেখাই। বাইরে আরও অনেক কিছু আছে, তোমাদেরকে দেখালাম এই গৌরাঙ্গ সিনটা, এই লাইটিং, এগুলো আর দেখাবো না। চলো এই দেখো বাইরে দেখো কত সুন্দর, এগুলো কি দারুণ। ও নাইস, মা মনসা দেবী, একদম হংসরাজটা অরিজিনাল, পুরো মা মনসার মুখ জ্বলছে। দেখো মা মনসার পূজা পাঠ করলেন চাঁদ সদাগর, চাঁদ সদাগর মা পূজা দিলেন। এখানে কত কী লেখা আছে বন্ধুরা, কত পড়বো, আমার ভালো লাগছে না পড়তে, এত ঠান্ডা পড়েছে নিশ্চয়ই বুঝতে পারছো আমার কথা শুনে আমি কতটা কাঁপছি ঠান্ডাতে। এই ধারেও প্রচুর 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 অনেক অনেক সিনারি আছে। যাই হোক, আমি ডাইরেক্ট ধরে তোমাদেরকে দেখাচ্ছি একদম সোজা করে, তোমরা দেখতে থাকো আর আমিও ভিডিও করতে থাকি আর সামনের দিকে এগোতে থাকি। চলো দেখো কত সুন্দর, দেখো ভেরি নাইস, গুড, দারুণ, কারিগরের হাতের কাজ খুব সুন্দর। এইখানে যতটা সম্ভব কূর্ণকর্ণ ঘুমাচ্ছে, কূর্ণকম্ব, সেই কূর্ণকম্ব যার কানে ধারে বাঁশি বাজা লটে না, কি বাবা ঘুমাচ্ছিস একটু ওঠ, নাহলে গোপ ধরে টান দেবো না এমন ফ্যাস করে উঠে পড়বি। চল দেখে না কি সাহস দেখো আমার, কুম্ভকর্ণকে আমি গোপ ধরে পাক দিলাম তো উঠলো না।
ঠিক আছে, এখানে পূর্ণকর্ণ ঘুমোচ্ছে,
সবাই দেখো, ও বাবা মডার্ন স্রষ্টা, মানে এখানে কি মদের পাড়ি চলছে?
ওই আরেকটা মামা আসছে।
হ্যাঁ একদম মেয়েদের নিয়ে পাড়ি চলছে।
দেখো বন্ধু, এই একটা মামা
এইখানে নৌকা বিলাস, মানে নৌকা বিলাস, নৌকায় উঠে আনন্দ করছে নদীর জলে, তাই নৌকা বিলাস।
দেখুন,
এই দেখো অনন্ত শয্যা, মানে আমাদের নারায়ণ অনন্ত শয্যা।
এই হচ্ছে সেই নৌকা বিলাস। দেখুন ফুলশয্যায় এই
এইখানে কি করছে, তো সেলাইন চলছে আমার মনে হচ্ছে, সেলাইনের ভিতরে বাংলা আছে, দেখা যাক। এ বাবু, এই মেয়েটা ওট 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 ওট, এই মেয়েটা এই ওট ওট ওট, উঠবে না, এই সেলাইন নিয়ে মনে পড়ে দিল বাড়ি শিওর।
ওঠ ওঠ।
যাই হোক চলো চণ্ডী পূজা, ও ঝুলন যাত্রা।
এখানে রাসের ঠাকুর দেখুন,
হে বাবা কৃষ্ণ ঠাকুর বাবা গো, আশীর্বাদ কর বাবা, তোর পা ধুলি যেন পাই রে বাবা, একটু নাড়া দে দি মা রে মা, আয় মা, উফ কি ভালো, কি দারুণ, নাইস, খুব সুন্দর করেছে সিনারিগুলো। তো চলো আমি বেশি দূর যাবো না, তোমাদেরকে এই অবধি ভিডিওটা শেষ করবো। তো দেখো একবার এরিয়াটা শুধু দেখানো, এতগুলো এখনও ঘুরতে হবে আমার, তো যাই হোক আমি ঘুরলাম না, তোমাদেরকে চলে এলাম। আর এইখানে একটা শিব ঠাকুরের মূর্তি আছে, এখানে একটা গান চলছিল শিবের, একটা কি নতুন গান বেরিয়ে, যাই হোক গানটা এখন বন্ধ করে দিয়েছে। জাস্ট শিব ঠাকুরটা আছে দেখা একটুখানি, খুব সুন্দর করেছে দেখো।
ওয়াও, খুব সুন্দর, দারুণ। তো চলো এদিকে আরও আরও আছে সব গাছপালা, প্রচুর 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 আছে। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বাড়ালাম না, কারণ বুঝতে পারছো শীতে একদম কাঁটা হয়ে যাচ্ছে গা, আমার ভালো লাগছে না, আর ক্যামেরা ফ্যামেরা ঝাপসা হয়ে যাচ্ছে কুয়াশা পড়ে। তো চলো ভিডিওটা শেষ করছি, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। আর কিচ্ছু বলবো না, কিছু বলতে পারছি না, প্লিজ তোমরা সাথে থাকবে, সঙ্গে থাকবে, আর আমার ভিডিও দেখতে থাকবে, আর অবশ্যই কমেন্ট করবে একটা, প্লিজ একটা কমেন্টে বলবে ভিডিও কেমন হচ্ছে আর কেমন লাগছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা বন্ধ করি এবার, নাকি বিলাস ভিডিও বন্ধ করে দেবো, শেষ করবো? তো চলো শেষবারের মতো বিলাসদার কাছে আসবো। এই আমার দাদা, আমরা একসাথে গান বাজনা করি, খুব ভালো, আমার খুব ভালোবাসে। যাই হোক, ভিডিও শেষ করছি, লাভ you, সবাই ভালো থাকবে, আর হ্যাঁ নিজের প্রতি একটু খেয়াল রাখবে, শুধু নিজের প্রতি নয় আমার চ্যানেলের প্রতি একটু খেয়াল রাখবে।
হ্যাঁ, ভিডিও শেষ করে দাও। সবাই ভালো থাকবে, নিজের প্রতি একটু খেয়াল রাখবে, খেয়াল রাখবে।
আমি নাহলে কোথায় যাবো। Tata, bye.